শেখ হাসিনা পারে নাই শত শত গুম, হাজার হাজার হত্যা আর লক্ষ লক্ষ মামলা দিয়েও আমাদেরকে ঘরে আটকায় রাখতে পারে নাই। সুতরাং ভালোই ভালোই বলবো, মানুষের ভোটের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিন। মানুষ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে, মানুষ যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে, মানুষ যাকে ভোট দেবে সেই এমপি হবে। অনেক টালবাহানা আপনারা করছেন, টালবাহানা আর করবেন না। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং ইনশাল্লাহ এই নির্বাচনে বিএনপি, বিএনপির নেতাকর্মী, বিএনপির সমর্থক সকলের ভালোবাসা নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা সবাই কষ্ট করে এসছেন, দীর্ঘ মৌন মিছিলে আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আপনারা জুলাই শহীদদের প্রতি, আহতদের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানাই। আমার দলের চারশোর উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। সুতরাং এই অভ্যুত্থান যতটা বিএনপির, তার চেয়ে বেশি আর কারণ আপনারা আটকে রাখতে পারবেন। আপনারা সারা জীবনের সবচেয়ে বড় ভুল চিন্তা করতেছেন।